না, এ কি? ওই তো জনবিধাতা ছুটে চলেছে সে বাছার ললাটে লিখন লিখতে। না না, আমি আর বিলম্ব করব না। এই মুহূর্তে আমি ওই দাদার বিধাতার পথ রোধ করব।
আমি বিধাতা, এই পৃথিবীতে যত জীবের জন্মগ্রহণ হয় প্রত্যেক জীবের আমি ললাটে লিখন লিখি। তবে আরই বিলম্ব নয়। এই মতো আমি শুনিতে পাইলাম চম্পুলা নগরে চন্দ্রপতি হোমাঝারে একটি পুত্র সন্তান জন্ম হয়েছে। তার গৃহমাঝারে আমি ছুটে যাব ওই বাছারের ললাটে লিখন লিখতে। আরই বিলম্ব নয়, এই মধ্যে আমি চম্পক নগরে যাই।
তব চরণে প্রণাম হই দাদা।
আশীর্বাদ করি বোন।
দাদা বলতে পারো দাদা, আজকের দিনে তুমি হন্তদন্ত হয়ে কোথায় ছুটে চলেছো দাদা?
বনপত্তা, বনপত্তা, আজ আমি কোথায় যাচ্ছি জানিস?
বলো দাদা।
আমি যাচ্ছি সেই চন্দ্রপতি গৃহমাঝারে।
চন্দ্রপতির গৃহ মাঝারে?
তার গৃহমাঝারে একটি পুত্র সন্তান জন্ম হয়েছে।
তাই বুঝি।
ওই পুত্রের লটে লিখন লিখতে যাচ্ছি।
দাদা তুমি আমায় বলতে পারো ওই বাছার ললাটে এমন কি লিখন লিখবে? আমায় একটিবার খুলে বলো দাদা।
হে কি বলেছিস মনে ভত্তা? আমি এমন কি লিখন লিখব তোমাকে বলে দিতে হবে?
হ্যাঁ দাদা।
বনে পত্তারে, না না না, আমি বলতে পারবো না। আমি কারো কথা মতন আমি ওই বাছার ললাটে আমি লিখন লিখতে পারবো না বোন।
তাহলে যে আমি তোমার পথ ছাড়বো না দাদা।
এ কি বলেছিস মনে ভত্তা?
হ্যাঁ দাদা, ওই বাছার ললাটে লিখন লিখবে আমার কথা মতো।
তোর কথা মতো?
হ্যাঁ।
এমন কি লিখন লিখতে হবে আমায়?
দাদা তার আগে যে আমার হস্তে হস্ত রেখে তিন সত্য অঙ্গীকার করতে হবে দাদা।
বনভত্তা, এ কি বলেছিস মনে ভত্তা?
দাদা
আজ আমি তোর সঙ্গে তিন সত্যঙ্গীকার করবো, তারপরে তুই কথা বলবি বনভত্তা।
হ্যাঁ। হ্যাঁ দাদা।
বেশ বনভত্তা, আজ আমি তোর সঙ্গে আমি তিন সত্য অঙ্গীকার হচ্ছি।
তবে বলো, বলো এক সত্য দুই সত্য সত্য তিনবার।
এক সত্য দু সত্য সত্য তিন বাড়ি।
আমি যা বলিব তা পালিবে শতবার।
তুমি যা বলিবে এই পালিব শতবার।
দাদা ওই বাছার ললাটে লিখন লিখতে হবে দ্বাদশ বছর আয়ু, দ্বাদশ বছর লেখাপড়া, দ্বাদশ বছর বিয়ে, বিয়ের রাতে বাসর করে ধ্বংসাবে ওই পদ্মার নাগিনী।
বনভত্তা, এ কি বলেছিস বনভত্তা?
দাদা
না না না, ওই বাছার লট আমি লিখন লিখতে পারবো না বনভত্তা।
এ কি বলছো দাদা?
হ্যাঁ
না না, তোমায় যে লিখন লিখতেই হবে।
বনভত্তা রে, এই লিখন আমি লিখতে পারবো না এই বাছার ললাটে।
দাদা না দাদা, তোমায় যে লিখন লিখতেই হবে, না হলে যে আমি আমার কাজকে সম্পূর্ণ করতে পারবো না দাদা।
ও, তুই এখনো বিশ্বমার্জার বিশ্বপূজিতা হতে পারিসনি বনভদ্রা।
হ্যাঁ দাদা।
বেশ, আমি যখনই তোর সঙ্গে আমি তীর্থ হয়েছি, আমি তোর কথা মতন এই বাছার ললাটে লিখন লিখব। তুমি আর বিলম্ব নয়, এই মধ্যে ছুটে যাবো আমি চম্পলানগরী ওই চন্দ্রপতির গৃহবাজারে।
বেশ দাদা, তব চরণে রইল আমার শত কোটি প্রণাম।
আশীর্বাদ করি বনভদ্রা।
সপ্তম পুত্রকে কোলে পেয়ে আমি যেন সব ভুলে গেছি। তুমি সব পারো, তুমি লোককে হাসাতে পারো, কাঁদাতেও পারো। ধাত্রীমা,
বলেন রানীমা।
আমার খোকন বড় জ্বালাতন করছে, তাই একখানা গান গেয়ে খোকনকে ঘুম পাড়িয়ে দেয়, কেমন?
বেশ মা।
ওই আমার খোকন সোনা চাঁদের কোনা, খোকন ঘুমালো পাড়া জুড়ালো। আমার খোকন সোনা চাঁদের কোনা, খোকন সোনা চাঁদের কোনা, খোকন ঘুমালো পাড়া জুড়ালো। তোরা কে দেখিবি খোকন যে ঘুমায়, তোরা কে দেখিবি খোকন যে ঘুমায়। আমার খোকন সোনা চাঁদের কোনা, খোকন সোনা চাঁদের কোনা, খোকন ঘুমালো পাড়া জুড়ালো। ওই চাঁদ ওঠে আকাশে, ফুল ফোটে গাছেতে, ওই চাঁদ ওঠে আকাশে, ফুল ফোটে গাছে, আমার খোকন সোনা চাঁদের কোনা, খোকন সোনা চাঁদের কোনা, খোকন ঘুমালো পাড়া জুড়ালো, পাড়া জুড়ালো। ধাত্রীমা, আমার খোকন ঘুমিয়ে পড়েছে। আজ ছয় ষষ্ঠীর রাত, তাই আজ সারা রাত জেগে থাকতে হয়। আমি যদি ঘুমিয়ে যাই তুমি জেগে থাকবে কেমন?
সত্যি মা, আপনার শরীর বড় ক্লান্ত, তাই আপনি একটু বিশ্রাম নেন। আমি এই দ্বারে বসে দ্বার পাহারা দেব।
অনেক বিলম্ব হয়ে গেল, আরই বিলম্ব নয়। এই মুহূর্তে আমি যাবো ওই বাছারা ললাটে লিখন লিখতে। একই ধাত্রীমা যেন দরজার মধ্যে শুয়ে আছে। আমি কিভাবেই আতর ঘরে প্রবেশ করি? না না না, ধাত্রীমাকে সরিয়ে দিয়ে ওই আতর ঘরে আমি প্রবেশ করব। এই তো আমি বাছারা ললাটে লিখন লিখব। আরই বিলম্ব নয়, আমার বোন পদ্মাবতীর কথা মতন ওই বাছারা ললাটে লিখন লিখতে হবে। ও লিখনি লিখিব বাছার ললাটে, ও লিখনি লিখিব বাছার লোলাটে আরিয়া মন লিখিব লিখিব কে খন্ডাইতে পাহাড়ে লিখ। আরে দ্বাদশ বছরে লেখা পড়া, দ্বাদশ বছরে বিয়ে লিখন। আরে বিয়ে দিয়ে মৃত্যু হবে লোহবাসর ঘরে। আরে ভাসিতে ভাসিতে বালি যাবে দেব পুরে লিখ। আরে দেবপুরে গিয়ে বাছা প্রাণদান পাবেন। আরে প্রাণদান হবে বাছা দেশেতে ফিরিবে। ও লিখনি লিখিব বাছার লোলাটে লিখ। আর বিলম্ব করবো না, এই তো বাছারের ললাটে লিখন লেখা হয়ে গেছে। আমি এই মুহূর্তে আমার গৃহ মাজারে ফিরে যাই।
কে কে তুমি?
আমি বিধাতা ধাত্রীমা।
এ কি, আপনি বিধাতা?
হ্যাঁ,
না, এ কোনোদিনও হতে পারে না। আমি এক সামান্য ধাত্রীমা, আজ সামান্য ধাত্রীমা হয়ে দেবতা দর্শন পাবো।
এই তো তোমার সৌভাগ্য ধাত্রীমা, তুমি জামাই দর্শনে পেয়েছ, এ তো বড় ভাগ্যেরই ব্যাপার ধাত্রীমা। তবে শোনো ধাত্রীমা, আমার পথ ছেড়ে দাও, আমি আমার গৃহ মাজারে ফিরে যাই।
একটু দাঁড়ান, আপনাকে কয়েকটি কথা আমি জিজ্ঞাসা করতে চাই।
এমন কি কথা আমায় জিজ্ঞাসা করে ধাত্রীমা বলো?
বেশ, তবে আমি বলছি। ও দারুণ বিধি রে, এ কিলা খলিলে খিলে বাছারি ললাটে।
এ কি বলেছ তুমি ধাত্রীমা?
দারুণী বিধি রে কিলে কলিলে খিলে বাছারি ললাটে। আরে বলেন বলেন ও গো বিধি, বলেন গো আমারে।
এ কি বলছো তুমি ধাত্রী মা? এই কথা আমায় বলে দিতে হবে? না না না
আরে হস্তে ধরি পায়ে পড়ি বলি যে আপনারে। রিয়ে কথা না বলে বিধি ত্যাজিব জীব।
না না না, এর কথা বলো না ধাত্রী মা।
ও দারুণী বিধি রে কিলা খলিলে খিলে বাছারি ললাটে।
এ কি ধাত্রী মা?
সত্যই আজকের দিনে ওই বাছারে ললাটের লেখনের কথা যদি আমাকে খুলে না বলেন, ওই যে সাগরের জলে আমি আমার প্রাণ বিসর্জন দেব।
না ধাত্রী মা না, তোমাকে ওই সাগরে জলে বিসর্জন দিতে হবে না। আমি বাছারে ললাটে লিখন লিখেছি, আমি বলে দিচ্ছি ধাত্রী মা।
বেশ, তাহলে
দ্বাদশ বছরের মধ্যে লেখাপড়া, দ্বাদশ বছরের মধ্যে বিয়ে, বিয়ে দিবি তেমনি সেই লৌহ বাসরি ঘরে ভাসতে ভাসতে যাবে সে দেবপুরে, দেবপুরে গিয়ে আবার ফিরে আসবে।
হে কি, এ কি লিখেছেন বিধাতা?
হ্যাঁ
আমার শিশুর ললাটে আমার লেখন লিখতে পারলেন।
শোনো ধাত্রীমা, এ কথা আমি তোমায় বললাম, এ কথা কেউ যদি জানতে পারে সেদিন যেন তুমি শিলায় পরিণত হয়ে যাবে। এ কথা যেন না জানতে পারে ধাত্রীমা।
বেশ, আমি এক এক করে সমস্ত বাছার ললাটের লেখনের কথা শ্রবণ করেছি, তাই তো আপনার পদ আমি ছেড়ে দিলাম।
বেশ, তবে আসি ধাত্রীমা, আসি।
এদিকে নিশি প্রভাত হয়ে এলো, আমি রানীমাকে ডেকে তুলি না কেন? রানীমা একবার চেয়ে দেখেন নিশি প্রভাত হয়ে এসেছে।
ধাত্রীমা, নিশি প্রভাত হয়ে গেছে সত্য, আমি না ঘুমিয়ে পড়েছিলাম। এ কি তোমার নয়নে জল? ধাত্রীমা, আজকের দিনে কি হয়েছে তোমার? তুমি অমন করে কেন ক্রন্দন করো?
রানীমা ওই খোকনের দিকে তাকিয়ে আগের ছয়টি খোকনের কথা মনে পড়েছিল বলে আমার চোখে জল মা।
না, সে মিথ্যে কথা বলছো তুমি। তুমি হয়তো এক এক করে ছয়টি সন্তান হারাবার পর আবার আমি এই খোকনকে কোলে পেয়েছি বলে হয়তো তুমি আমার সাথে ঈর্ষা করছো।
না, অমন করে বলবেন না মা, অমন করে বলবেন না।
ধাত্রীমা, তবে কেন কেন নয়নের বাড়ি বরিশন হয়? বুঝতে পেরেছি, শুধু আমি মা নয়, তুমিও তো মা, তাই না? মায়েদের সন্তানের জন্য মন খারাপ হয়। ওগো ধাত্রীমা, তোমায় কটু কথা বলেছি, তুমি আমায় ক্ষমা করে দিও।
সত্যই বলেছেন মা। বেশ মা বেশ,
চলো আমরা অন্তপুরে যাই।
তাই চলেন।